রক্তদান মহৎ দান। এই প্রচণ্ড গরমে রক্তদানের আয়োজন করেছিল বহরমপুর ১৪ নম্বর ওয়ার্ডের এক সংস্থা। মানবিক এই সংস্থা মানবিকভাবেই মানুষের পাশে দাঁড়িয়েছে আজ রক্তদান অনুষ্ঠানের মধ্য দিয়ে। যদিও এ সংস্থা সবসময় মানুষের পাশেই থাকে। এদিন মানবিক প্রাঙ্গণে রক্তদানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। প্রায় শতাধিক রক্তদান হয় আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ বাবা লোকনাথের তিরোধান দিবস, আর এই দিনে এই সংস্থা রক্তদান শিবিরের আয়োজন করেছিল।
হাততালি।
হচ্ছে তৈরি করতে হচ্ছে হ্যাঁ, ব্রেন খারাপ হয়েছে, খরচা আছে।
ব্রেন খারাপ হয়েছে, ব্রেন খারাপ হয়েছে।
দেখুন, রক্তদান শিবিরে এটা ওভারঅল এটা আমাদের একটা কি বলবো, এটা আমাদের একটা সোশ্যাল ওয়ার্ক, মানে স্ট্যান্ডার্ড সোশ্যাল ওয়ার্ক যেটাকে বলছে। রক্তদান শিবির আমাদের একটা স্ট্যান্ডার্ড সোশ্যাল ওয়ার্ক, এর থেকে ভালো সোশ্যাল ওয়ার্কের কাজ কিছু হয় না। এটা আমরা প্রত্যেকবারই করি, পার্টির পক্ষ থেকে করি, ভলেন্টিয়ারই করি, ক্লাবগতভাবে করি, অর্গানাইজভাবে করি। আমি 2000 ইয়েতে কোভিডের সময় 2000 ইয়েতে আমরা প্রায় টোটাল উদ্যোগ নিয়ে 1000 রক্তদান শিবির করি, 1000 টোটাল ইউনিট, একবারে বহরমপুর বিধানসভা অন্তর্গত। এবার শুরু করেছি গ্রীষ্মকালের যে রক্তের যে সংকট আছে সেই সংকট নিবারণের জন্য ডে টু ডে যেভাবে মেডিকেল কলেজ রিকোয়ারমেন্ট থাকে সেটাকে যতটা পারি ফিল আপ করি। বিভিন্ন অর্গানাইজেশন করে, কিন্তু আমরা এখানে একটা বেশ মানে অগ্রণী ভূমিকা নিই। আমাদেরকে মেডিকেল কলেজ থেকে বলে, এর আগে 7 নম্বর ওয়ার্ডে হয়েছে, তার আগে আমাদের আরও দুটো 10 নম্বর ওয়ার্ডে হয়েছে, তার আগে শিল্প মন্দিরে হয়েছে।
শিল্প মন্দির,
এবার আজকে মোল্লাগাড়ের মোড়ে আমাদের রাজা চ্যাটার্জি, আমাদের বন্ধু রাজা চ্যাটার্জি, বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের যিনি কার্যকরী সভাপতি, অর্থাৎ ওয়ার্কিং তার নেতৃত্বে হচ্ছে এবং তাকে সহযোগিতা করছে। ওভারঅল আমাদের কাউন্সিলররা আছে, অভিক আমার বন্ধু 10 নম্বরের কাউন্সিলর, ও নিজেও পুরো রক্তদান শিবির করেছে। রীতাদি 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীতাদি আছে। এছাড়া যারা সবসময় আমাদের এই মানে যে কোনো কাজকে সহযোগিতা করে পুরো টিম, স্বরূপ মণ্ডল আছে, বাবন আছে আমার বন্ধু, তারপর আমাদের হাবল তিমির, আমাদের দেবাশিস ঘোষ আছে, তারপর হচ্ছে বল্টু আছে, অপূর্ব আছে আমাদের বন্ধু, 13 নম্বরের কাউন্সিলর।
বল্টু বল্টু।
এরা সবাই মিলে আমরা পুরো টিম ওয়ার্ক করি। বিশেষত আমাদের 10 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড এবং 14 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, এই 5টা ওয়ার্ডে খুব অ্যাক্টিভলি আমরা এখানে টিম ওয়ার্ক করি। এখানে আমাদের কাউন্সিলররা যারা আছে তারাও খুব অ্যাক্টিভ, পাশাপাশি আমাদের যারা অর্গানাইজেশন আছে তারাও খুব অ্যাক্টিভ। বিশেষত এখানে পুরো টিম ওয়ার্ক করে কাজটা হয়, সেই জন্য কাজটা খুব ভালো হয়। আর এটা টোটালি হচ্ছে কাজটা করতে পারলে পরে আমাদের একটা স্যাটিসফ্যাকশান থাকে, কারণ ব্লাড ডোনেশন অন্য যা কিছু করি, ওই যেমন শীতকালে বস্ত্র বিতরণ বা পুজো পার্বণ যা করি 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 না কেন, ওটাতে একটা মিউচুয়াল স্যাটিসফ্যাকশন থাকে, মিউচুয়াল স্যাটিসফ্যাকশন। কিন্তু এটাতে আপনার পুরো মন থেকে যেটা রক্তদান শিবির, রক্তটা যখন প্রোগ্রামগুলো করে, যারা রক্ত দেয় তাদের প্রতি এত নিজেদের শ্রদ্ধায় মাথা নত হয়ে যায় যে মানে একটা মানুষের মানবিকতার দিকটা এতটা ওপেন হয়, যেটা একটা মানুষকে শেখায়। তো রক্তদান শিবির শুধু হচ্ছে একটা মানুষের জীবন বাঁচায় না, বায়োলজিক্যালি ব্যাপারটা তো আছেই, ওটা নিয়ে তো আলাদা ব্যাপার, তার সঙ্গে তার দেহের রক্ত বার করে একটা মানুষের জীবন দিচ্ছে, যেখানে এই বাজারে রক্ত নিয়ে হানাহানি চলছে, এ তার রক্ত নিচ্ছে। এই যে একটা সব জায়গায় দাঁড়িয়ে যেখানে এত টেনশন তৈরি হচ্ছে মানুষের সামাজিক সোশ্যাল লাইফে, যেখানে বিভিন্ন জন বিভিন্ন জনকে মারধর, দাঙ্গা, হুজ্জুতি এগুলোর মধ্যে আছে, সেখানে দাঁড়িয়ে রক্তদান শিবির এতটা তাৎপর্যপূর্ণ, বিশেষ করে আমাদের সমাজে, যেখানে রক্তদানের মধ্যে দিয়ে দুটো জিনিস শেখায়, রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচানো যায়, এই মানবিকতার জায়গাটা, এই যে একটা হার্টফিল ব্যাপারটা, যে মানুষের হার্টে টাচ করে, অর্থাৎ একটা কাইন্ডনেস ব্যাপারটা, মানবিকতার ঊর্ধ্বে কিছু হয় না পৃথিবীতে, মানবিকতার ঊর্ধ্বে কিছু হয় না। এটার সঙ্গে রক্তদান একবার সম্পৃক্ত, ভীষণভাবে জড়িয়ে আছে। তো সেই জন্য এটা ভালো লাগার জায়গা, ব্যক্তিগতভাবে ভালো লাগার জায়গা, কালেকটিভলি ভালো লাগার জায়গা। এর মধ্যে রাজনীতি নাই, কারণ এখানে রক্তদান শিবির যারা করছি, এখানে কিন্তু আমরা সবাই তৃণমূল কংগ্রেস করলে পরেও এখানে কিন্তু মূলত আমাদের টিম ওয়ার্ক কাজ করছে। অর্থাৎ এই রক্ত যেন সিপিএম, বিজেপি, কংগ্রেস আমাদেরকে পছন্দ করে না, গাল দেয় আমাদেরকে, হচ্ছে যত রকম আমাদের শত্রু মানুষ হোক না কেন, তাদেরও যেন মানে মানবিকতার দিকটা আমরা চেতনা তুলতে পারি এবং তার সঙ্গে আমরা রক্ত দিতে পারি তাদেরও সাহায্যে, এই মেসেজটা আমরা দিতে চাই। তো সেই জন্য এই অ্যাক্টিভলি এই উদ্যোগ আমাদের চলবে। 15 তারিখ সাম্পানে আছে, 21 নম্বর 22 নম্বর ওয়ার্ডে, ওটা করব। তার আগেও পরও আমাদের সিরিজ অফ রক্তদান শিবির এটা চলবে, একবার ধারাবাহিকভাবে পুজো পর্যন্ত চলবে।